আমি আমার জামাইরে ছাইরা দিছি, আমার জামাইরে ভাল লাগে না, আবার বিয়ে করছি, আবার তারে ভাল লাগে না, তারে ছাইরা দিছি। এর ভিতরে দুই জামাইয়ের কাছ থেকে দুইটা পোলাপানও নিয়ে আনিছে। ওই তো এখন পোলাপানদের জন্য যুদ্ধ। যুদ্ধ করতে করতে হঠাৎ করে তাদের মনে হলো ফ্যামিলি দরকার, জামাই দরকার, সন্তানের বাবা দরকার। তখন কি করলো? জামাই ধরলো। ওই তো পাবলিককে বুঝালো যে সন্তানদের বাবা দরকার। পাবলিকও বুঝে ফেললো, বুঝে গেল ইমোশনাল হয়ে যে হ্যাঁ ঠিক আছে, বাবা দরকার। আবার একজনকে বাবা হিসেবে নিয়ে আসলো। তো নিয়ে এসে দেখলো যে বাবার সঙ্গে ম্যাচ হচ্ছে না, জামাই বাবা মানে ম্যাচ হচ্ছে না। তখন কি করলো? আবার উষ্টা মারলো, আবার আরেকজনকে ধরলো, আবার তারা আশ্বাস দিল, আবার বেবি নেওয়ার প্ল্যান করলো। আবার দেখা যাচ্ছে কেউ ফ্যামিলি টাইম সুন্দর, মানে ফ্যামিলি টাইম, আরে ভাই, নিজের ফ্যামিলি নিজের পরিবার ধ্বংস কইরা আবার নতুন করে অন্য কাউরে নিয়ে আইসা, যেখানে যে গাছের ছাল সেই গাছে আপনারা লাগাই রাখতে পারেন নাই, খুইলা পইরা গেছে বা চেইসা তুইলা ফেলছেন, এখন আবার অন্য গাছের ছাল নিয়ে এসা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন। অন্য গাছের ছাল কি আগের, মানে যে গাছ থেকে ছাল উঠাইছেন সেটার সঙ্গে কি লাগবে? অর্জুন গাছে কি কাঁঠাল গাছের ছাল লাগবে? এটা বুঝেন না আপনারা? আর এই তামসাগুলো বাদ দেন, ভাল লাগে না, সত্যি কথা ভাল লাগে না। মানে এতে আসলে আমরা তেমন কোনো কিছু শিখতে পারছি না, বরঞ্চ নেগেটিভিটি অনেক বেশি ছড়াচ্ছে। আরো বাকি যারা মহিলা আছে, মেয়েরা আছে, তাদের মেন্টালিটি চেঞ্জ হচ্ছে। এই কাপড় চেঞ্জ করার মতো আসলে জামাই চেঞ্জ করার কোনো দরকার নাই। জামাই একটাই, বিয়ে যখন প্রথমবার বিয়ে হয় এটাই বিয়ে, বাকিগুলো কিন্তু একটাও বিয়ে না, সব নিক্কা, মানে গ্রামের ভাষায় বলে। মানে স্বামী একটাই, সেটা বিয়ের স্বামী, আর বাকিগুলো কোচার স্বামী, কোচা ছাইরা দিলেই পড়ে যায়, যে টিকায় রাখা যায় না। এই জন্য বিয়ে একবার যার সঙ্গে হবে সে যত ভালো হোক যত খারাপই হোক ধরে রাখার চেষ্টা করবেন। আর সংসার এত সহজ না, সংসার এইটার ভিতর অনেক কিছু থাকবে। আমি আমার মা, যে বড় আম্মাদেরকে দেখছি, চাচিদেরকে দেখছি, অনেক কষ্ট করছে, অনেক সংসারে সব কাজকর্ম ঠিকঠাক মতো করতো, সব কিছু করতো। দিন শেষে হালুয়া পেন্টের বাড়ি খাইতো, গরু চড়ানোর জন্য বা হাল নিয়ে যাওয়ার জন্য হালুয়া পেন্টে থাকে, লাঠি থাকে, সেটাতে মার খাইতো। তারপরেও তারা সংসার করছে, শুধুমাত্র সন্তান, স্বামী, সংসারটা তাদেরই। ভুল হয়েছে, মারছে, হয়তোবা রাগ করে মাঝে মাঝে চলে গেছে, কিন্তু আবার চলে আসছে। আর এখন আমি একজনের কাছ থেকে বাচ্চা নিব, আবার আরেকজনকে নিয়ে আসবো তার বাবা বানানোর জন্য, এগুলাকে হয়? এগুলো বাদ দেন। সত্যি কথা, এগুলা দেখতে ইচ্ছা করে না, ভালো লাগে না। ভালো কিছু দেখান, পজিটিভ কিছু দেখান, যেটা মানুষ শিখবে, আমরা শিখবো। আমরা তো শিখি, আপনাদের ভিডিও দেখি শেখার জন্য, ভালো কিছু শেখার জন্য। এতে আসলে কি শেখাচ্ছেন বলেন? সংসার ভাঙা ভাঙি, ছাড়াছাড়ি, ধরাধরি, এগুলাকে ভালো কিছু বলেন? তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।